আসসালামু আলাইকুম। আগামীর নক্ষত্র গড়ে উঠুক বিনয়ের আলোয়। পিতামাতার কাছে সন্তান কেবল রক্ত গোস্তের কোনো শরীর নয়, সন্তান হলো তাদের অস্তিত্বের অংশ, স্বপ্নের চারাগাছ, দুনিয়া আখেরাতের সেতুবন্ধন। প্রত্যেক পিতামাতা চান সন্তান বড় হয়ে অনেক বড় কিছু হবে, সমাজে মাথা উঁচু করে দাঁড়াবে, বড় আলেম, বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার ইত্যাদি হবে। কিন্তু আমরা কি কখনো ভেবেছি, আমার সন্তান যত বড়ই হোক না কেন, তার মধ্যে যদি বিনয় না থাকে তবে সে সমাজের জন্য কতটা ভয়ঙ্কর হতে পারে? যে গাছে ফল বেশি ধরে সে গাছ মাটির দিকে ঝুঁকে থাকে। ঠিক তেমনি যে মানুষের জ্ঞান যোগ্যতা যত বেশি, তার বিনয় তত গভীর হওয়া উচিত। আজকের এই তীব্র প্রতিযোগিতার যুগে আমরা সন্তানদের ফার্স্ট হতে শেখাই, স্মার্ট হতে শেখাই, কিন্তু মানুষ হতে শেখাতে ভুলে যাই। সন্তানদের সাফল্য, ক্যারিয়ার নিয়ে আমরা যতটা চিন্তিত, তাদেরকে মানুষ হিসেবে গড়ে তোলার ব্যাপারে ততটা মনোযোগী নই। ফলে তারা বড় হয়ে সফল হয় ঠিকই, কিন্তু তাদের অহংকারের দাপটে পরিবার, সমাজ অতিষ্ঠ হয়ে ওঠে। আপনার সন্তানকে একজন বিনয়ী, পরোপকারী, পরিশুদ্ধ মানুষ হিসেবে গড়ে তুলতে চাইলে নিম্নের বিষয়গুলো এখনই চর্চা করুন। সন্তানকে শুধু বইয়ের পৃষ্ঠা পড়িয়ে মানুষ বানানো যায় না। তাকে মানুষ বানাতে হলে নিজেকেও একজন খাঁটি মানুষ হিসেবে তার সামনে উপস্থিত হতে হবে। শিশুরা নসিহত শুনে যা শেখে তার চেয়ে হাজার গুণ বেশি শেখে পিতামাতার আচরণ দেখে। আপনি যদি বাসার কাজের লোক, রিকশা চালক, অধীনস্থদের সাথে ধমক দিয়ে কথা বলেন আর সন্তানকে বলেন সবার সাথে ভালো ব্যবহার করবে, তা কখনোই কাজে আসবে না। তাই সন্তানের সামনে উঁচু নিচু ভেদাভেদ ভুলে সবার সাথে কোমলভাবে সম্মান দিয়ে কথা বলুন। আনাস রাজিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর শপথ, আমি 9 বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সেবায় নিয়োজিত ছিলাম, কিন্তু আমার জানা নেই যে কোনো কাজ আমি করেছি অথচ তিনি সে ব্যাপারে বলেছেন এরূপ কেন করলে, কিংবা কোনো কাজ করিনি সে ব্যাপারে বলেছেন কেন অমুক কাজটি করলে না। পরিবারের ভেতরে স্বামী স্ত্রী একে অপরের যথাযথ সম্মান করুন। গৃহের মুরব্বীদের প্রতি শ্রদ্ধা বজায় রাখুন। সন্তান যখন দেখবে আপনারা বড়দের সম্মান করছেন, সেও তা শিখবে। নিজের ভুল হলে সন্তানের সামনেই বিনয়ের সাথে সরি, দুঃখিত বলুন। এতে তারা শিখবে যে ভুল স্বীকার করলে কেউ ছোট হয়ে যায় না।
বরং এতে সম্মান, মর্যাদা বৃদ্ধি পায়। আজকের শিশুরা অনেক কিছুই না চাইতেই পেয়ে যায়, ফলে তাদের মধ্যে পাওনাদার মনোভাব তৈরি হয়। তারা ভাবতে শুরু করে, সব কিছু পাওয়া আমার অধিকার। এই মনোভাবই অহংকারের মূল। তাই সন্তানকে শেখান যে সে যা খাচ্ছে, পরছে, ব্যবহার করছে তা তার কোনো কৃতিত্ব নয়, বরং আল্লাহর দয়া, পিতামাতার পরিশ্রমের ফল। ছোটোখাটো যে কোনো প্রাপ্তিতে আলহামদুলিল্লাহ এবং কারো কাছ থেকে কোনো সাহায্য পেলেও সন্তানকে ধন্যবাদ, জাজাকাল্লাহ বলে কৃতজ্ঞতা প্রকাশ করতে শেখান। কৃতজ্ঞতা অহংকারের সবচেয়ে বড় প্রতিষেধক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মানুষের শুকরিয়া আদায় করে না, সে ব্যক্তি আল্লাহর প্রতিও শুকরিয়া আদায় করে না। সন্তানকে রাজপুত্র, রাজকন্যার মতো বড় করবেন না। যে নিজের কাজ নিজে করতে জানে না, সে অন্যকে ছোট মনে করতে শুরু করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জুতায় নিজে তালি লাগাতেন, কাপড় সেলাই করতেন, ঘরের কাজে স্ত্রীদের সাহায্য করতেন। তাই সন্তানকে তার নিজের স্কুল ব্যাগ বহন করতে দিন। খাওয়ার পর নিজের প্লেটটি ধুয়ে রাখার অভ্যাস করান। নিজের কাপড় চোপড় পরিষ্কার করতে অভ্যস্ত করুন। নিজের বিছানা গোছানোর দায়িত্ব তাকেই দিন। পারিবারিক নানা কাজ করিয়ে নিন, এতে তারা স্বাবলম্বী হয়ে গড়ে উঠবে। তাদের মধ্যে শ্রমের মর্যাদা, বিনয় তৈরি হবে। আপনার সন্তান যদি সারাক্ষণ ঘরে আটকে থাকে, গভীর অধ্যয়নে মত্ত থাকে এবং শুধু নিজের স্ট্যাটাসের বন্ধুদের সাথেই মেশে, তবে সে দুনিয়ার বাস্তবতা বুঝবে না। সে গরিব সাধারণ মানুষকে অবজ্ঞা করতে শিখবে। তাই মাঝে মাঝে তাকে নিয়ে গ্রামে যান, আত্মীয় স্বজনদের খোঁজ নিতে বলুন, সবার সাথে মিশতে অভ্যস্ত করুন, এতিমখানা, বস্তিতে নিয়ে যান, নিজের হাতে গরিব অসহায়দের দান করতে শেখান। যখন সে দেখবে তার বয়সের অন্য শিশুটি একবেলা খাবারের জন্য কী সংগ্রামই না করছে, তখন তার মন নরম হবে, আল্লাহর প্রতি বিনয়ী হবে। আধুনিক যুগে পিতামাতারা অনেক সময় ভালোবেসে সন্তানকে প্রয়োজনের অতিরিক্ত বিলাসিতা দিয়ে ফেলেন। এতে সন্তানের মধ্যে অহংকার তৈরি হতে পারে। তাই তাকে সাধারণ জীবনযাপনে অভ্যস্ত করুন। সবসময় ফাস্ট ফুড বা দামি খাবারের পরিবর্তে ঘরে তৈরি সাধারণ খাবার খাওয়ান। তাকে বোঝান যে খাবার হলো আল্লাহর নিয়ামত, শরীরের প্রয়োজন, বিলাসিতার বস্তু নয়।
ক্ষমতা থাকলেও সবসময় ব্যক্তিগত গাড়ি, দামি বাহন ব্যবহার না করে মাঝে মধ্যে ভ্যান, রিকশা, গণপরিবহনে চড়ার অভিজ্ঞতা নিন। অল্প দূরত্বে হেঁটেই কাজ করার মানসিকতা তৈরি করুন। এতে সে সমাজের বিভিন্ন স্তরের মানুষের সাথে মেশার সুযোগ পাবে, বাস্তবতা বুঝতে শিখবে। দামি ব্র্যান্ডের পোশাক বা লেটেস্ট মডেলের গ্যাজেট থাকলেই যে মানুষ বড় হয় না, এই শিক্ষা দিন। পরিচ্ছন্ন, মার্জিত পোশাকই যে যথেষ্ট, তা তাদের বোঝান। কোনটি তার প্রয়োজন আর কোনটি তার বিলাসিতা, এই দুই ইচ্ছায় পার্থক্য বুঝিয়ে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সামর্থ্য থাকা সত্ত্বেও যে ব্যক্তি আল্লাহর প্রতি বিনয়াবনত মূল্যবান পোশাক পরিধান ত্যাগ করবে, কিয়ামতের দিন আল্লাহ তাকে সকল সৃষ্টির সামনে ডেকে আনবেন, ইমানের পোশাকের মধ্যে যে কোনো পোশাক পরার অধিকার দিবেন। কখনো সন্তানের সামনে অন্য কারো সমালোচনা করবেন না, কাউকে নিয়ে হাসাহাসি করবেন না। কারো গায়ের রং কালো, কেউ দেখতে অসুন্দর কিংবা কারো শারীরিক কোনো ত্রুটি আছে, এসব নিয়ে সন্তানের সামনে ভুলেও হাসাহাসি করবেন না। তাকে বোঝান, আল্লাহ যাকে যেভাবে সৃষ্টি করেছেন সেটাই সুন্দর। ওরা গরিব, ওদের সাথে মিশবে না, এই কথাটি সন্তানের মনে অহংকারের পাহাড় তৈরি করে। তাকে শেখান যে দরিদ্রতা কোনো পাপ নয়, ধনী হওয়া কোনো যোগ্যতা নয়। অনেক পিতামাতা ভাবেন অন্যের সাথে তুলনা করলে সন্তান জেদ করে ভালো ফলাফল করবে। যেমন, ও ক্লাসে ফার্স্ট হয়েছে আর তুমি ফেল করেছো। এই তুলনা সন্তানের মনে হিংসা বিদ্বেষ তৈরি করে। সে তার বন্ধুকে আর বন্ধু মনে করে না, প্রতিপক্ষ ভাবে। তাকে বোঝান প্রত্যেকের মেধা আলাদা। কেউ পড়াশোনায় ভালো, কেউ ব্যবহারে ভালো, আবার কেউ হয়তো হাতের কাজে দক্ষ। অন্যের সাথে তুলনা না করে তাকে গতকালকের নিজের চেয়ে আজকের নিজেকে উন্নত করার শিক্ষা দিন। এটি বিনয় অর্জনের সবচেয়ে শক্তিশালী মাধ্যম। সন্তান যখন রাস্তায় কোনো ভিক্ষুককে দেখবে কিংবা ছিন্নমূল কোনো শিশুকে দেখবে, তখন তাকে ঘৃণা করতে দেবেন না। তাকে গভীরভাবে বোঝান, আল্লাহ চাইলে আজ তুমি ওই অবস্থায় থাকতে পারতে, আর সে তোমার জায়গায় থাকতে পারত। আল্লাহ তোমাকে ভালো রেখেছেন, এটা তোমার কৃতিত্ব নয়, আল্লাহর দয়া। এই চিন্তাধারাটি সন্তানের মনে কৃতজ্ঞতা বোধ তৈরি করবে। সে ভাববে, আমাকে আল্লাহ অনেক দিয়েছেন, তাই আমার দায়িত্ব হলো যাদের নেই তাদের পাশে দাঁড়ানো। এই বোধ থেকেই প্রকৃত মানবিকতার জন্ম হয়। সন্তানকে প্রকৃত বিনয়ী রূপে গড়ে তুলতে ভুল সংশোধনের ক্ষেত্রে অভিভাবককে হতে হবে অত্যন্ত কৌশলী, প্রজ্ঞাবান। সন্তানের কোনো উদ্ধত আচরণকে যেমন প্রশ্রয় দিয়ে হেসে উড়িয়ে দেওয়া অনুচিত, তেমনি সবার সামনে তাকে তিরস্কার করে লজ্জিত করাও হিকমতের পরিপন্থী। কারণ এতে তার আত্মমর্যাদা ক্ষুণ্ণ হয়, জিদ বেড়ে যায়। এর পরিবর্তে নিরিবিলি পরিবেশে তাকে স্নেহের সাথে ভুলের স্বরূপ বুঝিয়ে দিন। তার অনুভূতির দুয়ার খুলে দিতে প্রশ্ন করুন, তোমার সাথে কেউ এমন আচরণ করলে তোমার কেমন লাগতো? এভাবেই তাকে অন্যের জায়গায় নিজেকে রেখে চিন্তা করতে শেখান। বিনয় চর্চার সবচেয়ে বড় ক্ষেত্র হলো মানুষের সেবা করা। বাসায় মেহমান এলে সন্তানকে বলুন তাদের পানি এগিয়ে দিতে, নাস্তা পরিবেশন করতে। বাড়ির বয়োজ্যেষ্ঠ সদস্য, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজনের সাথে কেমন আচরণ করতে হবে, কীভাবে তাদের খেদমত করতে হয় তা হাতে কলমে শেখান। বৃদ্ধদের সেবা করতে তাকে উৎসাহিত করুন। যখন সে নিজের হাতে অন্যকে খাওয়াবে, সেবা করবে, তখন তার মনের অহংকার গলে পানি হয়ে যাবে। পশু পাখির প্রতি সদয় হতে শেখান। অবলা প্রাণীর প্রতি মায়া মানুষকে নিষ্ঠুরতা থেকে দূরে রাখে। সন্তানের প্রতিটি ছোট বড় অর্জনে প্রশংসার পাশাপাশি তাদের বিনয়ী হতে শেখান। যেমন পরীক্ষায় ভালো ফলাফলের জন্য তাদের কঠোর পরিশ্রমের স্বীকৃতি দেওয়ার সময়ই স্মরণ করিয়ে দিন যে এই সাফল্যের পিছনে শিক্ষক, সহপাঠী, গুরুজনদের দোয়া, সর্বোপরি মহান আল্লাহর অশেষ অনুগ্রহ রয়েছে। এতে সন্তান শিখবে যে সাফল্য অহংকারের নয়, বরং কৃতজ্ঞতার বিষয়। আর এই দৃষ্টিভঙ্গিই তাকে তাদের অহংকার মুক্ত রেখে এমন এক অপরাজেয় যোদ্ধায় পরিণত করবে যে বিজয়ের শিখরে পৌঁছেও বিনয়ে মাথা নত করে রাখতে জানে। সন্তানকে কেবল জয়ের মন্ত্র শেখাবেন না, পরাজয়কে হাসিমুখে বরণ করে নেওয়ার শক্তিও তাদের মধ্যে তৈরি করুন। সন্তান যখন ব্যর্থ হয়, তখন সে বুঝতে পারে যে সে ভুলের ঊর্ধ্বে নয়, তারও সীমাবদ্ধতা আছে। এই উপলব্ধি তাদের মনে আমি সেরা এমন মিথ্যা অহংকার, দম্ভ জন্মাতে দেয় না। তাদের বোঝান যে জীবনে হোঁচট খাওয়া মানে হেরে যাওয়া নয়, বরং নিজের ভুলগুলো শুধরে নিয়ে নতুন করে শেখার একটি সুযোগ। যে সন্তান ছোটবেলা থেকে ব্যর্থতাকে স্বাভাবিকভাবে মেনে নিতে শেখে, বড় হয়ে সে অন্যের প্রতি অনেক বেশি সহানুভূতিশীল, বিনয়ী হয়। কারণ সে জানে যে কোনো মানুষই নিখুঁত নয়।
শুধু কুরআন মুখস্থ করা, সালাত আদায় যথেষ্ট নয়। ইবলিসও বড় জ্ঞানী ছিল, কিন্তু শুধু অহংকারের কারণে সে বিতাড়িত হয়েছে। তাই সন্তানকে শোনান যে ফেরাউন, নমরুদ ধ্বংস হয়েছে তাদের অহংকারের জন্য। কারুনের বিপুল সম্পদ তার কোনো কাজে আসেনি। রাব্বুল আলামিন তাকে তার সমস্ত সম্পদ, বিশাল প্রাসাদ সহ তাকে মাটিতে ডাবিয়ে দিয়েছেন। এসব গল্প তার মনে গেঁথে দিন। তাকে শেখান যে অর্থে প্রাচুর্য, বিত্ত বৈভব মানুষকে বড় করে না। যার মন যত বিশাল, ব্যবহার যত সুন্দর, বিনয় অবনত, সেই প্রকৃত ধনী। যে গাছে যত বেশি ফল ধরে, ফলের ভারে সেই গাছটি তত বেশি মাটির দিকে ঝুঁকে থাকে, অথচ ফলহীন গাছ টান টান হয়ে দাঁড়িয়ে থাকে। ঠিক তেমনি যারা প্রকৃত জ্ঞানী, জান্নাতি মানুষ, তারা কখনো অহংকার করেন না, বরং তারা সবসময় বিনয়ী নম্র হন। সন্তানকে বোঝান, উদ্ধত হয়ে মানুষের উপরে থাকার চেয়ে বিনয়ে মাথা নত করে মানুষের হৃদয়ে জায়গা করে নেওয়াতেই জীবনের আসল সার্থকতা। বিনয় নম্রতার মর্যাদা সম্পর্কে বলা হয়েছে, যা অনুধাবন করলে সন্তান সদা সর্বদা বিনয়ী হতে উদ্বুদ্ধ হবে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমা তাওয়াদআ আহাদুন লিল্লাহি ইল্লা রাফাআহুল্লাহ। যে বান্দা আল্লাহর জন্য বিনীত হয়, আল্লাহ তার মর্যাদা বৃদ্ধি করে দেন। তিনি বলেন, আলা উখবিরুকুম বিমাই ইয়াহরুমু আলান নারি আও বিমান তাহরুমু আলাইহিন নার আলা কুল্লি করিবিন হাইয়িনিন সাহলিন। আমি কি তোমাদেরকে জানাবো না যে কারা জাহান্নামের জন্য হারাম, কার জন্য জাহান্নাম হারাম করা হয়েছে? জাহান্নাম হারাম আল্লাহর নৈকট্য লাভকারী প্রত্যেক বিনয়ী নম্র লোকের জন্য। তিনি আরও বলেন, ইযা আহাব্বাল্লাহু আবদান আ'তাহুর রিফক। আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসলে তাকে নম্রতা দান করেন। অতএব প্রিয় অভিভাবক, সন্তানকে আলেম, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার বানানোর স্বপ্ন দেখার আগে তাকে মানুষ বানানোর স্বপ্ন দেখুন। এমন সন্তান গড়ে তুলুন যে বড় হয়ে বড় কোনো চেয়ারে বসলেও তার পা থাকবে মাটিতে, যার ব্যবহারে মুগ্ধ হয়ে মানুষ আপনার জন্য দোয়া করবে। আসুন আমাদের সন্তানদের হৃদয়ে বিনয়ের বীজ বুনে দেই, কারণ বিনয়ী মানুষই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আর মানুষের কাছে সবচেয়ে শ্রদ্ধেয়। রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।